হ্যালো বন্ধুরা, welcome back to my channel Kitchen of Jamuna. আশা রাখছি যে যেখানে আছেন সবাই খুব ভালো আছেন। আর আজকে এই গরমের একটা উপযুক্ত তরকারি দেখাবো, সেটা হচ্ছে শিং মাছ দিয়ে লাউয়ের ঝোল। ফার্স্টে আমি শিং মাছগুলো ধুয়ে পরিষ্কার করে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। এখন এগুলো ভেজে নেব। আমি একটা ছোট্ট কড়াইতে করে এগুলো ভেজে নিচ্ছি। আর দেখুন ছিটে ছিটে কতটা বাইরে পড়ে যাচ্ছে। শিং মাছ ভাজতে গেলে কিন্তু ছিটে আসে গায়ে, সেজন্য আমি আর অতগুলো দেখালাম না। সবগুলো মাছ ভেজে নিয়েছি। আর এখন আমি কড়াইতে দিয়ে দিয়েছি আলু আর লাউ কেটে এরকম ডুমো ডুমো করে কেটেছি, কেটে জল দিয়ে দিচ্ছি। একদম ইজি এবং স্বাস্থ্যকর উপায়ে রান্না। যতটুকু ঝোল রাখতে পছন্দ করেন এবং সিদ্ধ হতে যতটুকু প্রয়োজন। সাথে কয়েকটা কাঁচামরিচ দিচ্ছি, আপনারা আপনাদের টেস্ট অনুপাতে কাঁচামরিচ দিয়ে দেবেন। দিয়ে দিচ্ছি লবণ, স্বাদ অনুসারে লবণ দিবেন। দিয়ে দিচ্ছি হলুদ। একবারে স্বাস্থ্যকর উপায়ে এই মাছের ঝোলটা খেলে কিন্তু গরমে পেটও শান্ত থাকবে আর এটা খাওয়াও খুব ভালো। তো এখন কিছু সময় এটা রান্না করে নিব। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, ফুটে উঠেছে কিন্তু। একবারে কম তেল মশলায় এই রান্নাটা হবে। লাউগুলো কিন্তু প্রায় সিদ্ধ হয়ে এসছে। আমি দেখে নিচ্ছি যে সিদ্ধ হয়েছে কিনা। দেখতে পাচ্ছেন খুব সুন্দর সিদ্ধ হয়ে গিয়েছে। এখন যে ভেজে রেখেছিলাম মাছগুলো, ওটার উপরেই এই সিদ্ধ আলু আর এই তরকারিগুলো দিয়ে দিলাম। এখন কড়াটা পরিষ্কার করে দিয়ে দিচ্ছি তেল, সয়াবিন তেল, আর ফোড়নে দিচ্ছি পাঁচ ফোড়ন। তবে আপনারা যারা পাঁচ ফোড়ন হিসাবে খেতে চান না ফোড়ন হিসাবে, তারা কিন্তু জিরা ফোড়ন দিতে পারেন, অথবা কেউ রাঁধুনি ফোড়ন খেতে পছন্দ করেন তারা রাঁধুনি ফোড়নও দেবেন। দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ বেশ সুন্দর করে ভাজা হয়ে গিয়েছে বন্ধুরা। এখন এই তরকারিগুলো দিয়ে দিচ্ছি। এই তরকারিটা খেতে যে কী সুন্দর তৃপ্তি লাগে বন্ধুরা, একবার হলেও বাড়িতে এভাবে তৈরি করে খাবেন, দেখবেন অসাধারণ লাগবে, বিশেষ করে গরমের দিনে। আর এটা কিন্তু আমার বাড়ির সবাই খেতে বেশ পছন্দ করে। মাছগুলো এবং তরকারিগুলো ভালো করে মিলিয়ে এখন বেশ তিন চার মিনিট ভালো করে ফুটিয়ে নেব। দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়া আর দিয়ে দিচ্ছি এক চামচ ভাজা জিরার গুঁড়া।
মশলা কিন্তু তেলে দিয়ে কষানো নয়, এভাবে কাঁচা কাঁচা দিতে হবে। আর জিরাটা একটু হালকা টেলে নিয়ে গুঁড়ো করে দিয়েছি, খেতে খুব খুব ভালো হয়। তো বন্ধুরা তিন চার মিনিট ফুটিয়ে নিয়ে ফেরত আসছি। আর এখন দেখুন, একটু দেখেই বুঝতে পারছেন কত সুন্দর আর কত পাতলা ঝোল। যারা এতক্ষণ ধৈর্য ধরে আমার ভিডিওটি দেখলেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই খুব ভালো থাকবেন।